Hello everyone, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করছি আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো। আর আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি দশমীর দিন আমি ঠিক কী করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়িতে একটা নদী আছে, নদীর ধারেই আমাদের বাড়ি বলতে পারো। আর হচ্ছে এইটা হচ্ছে এই নদীটার নাম হচ্ছে ভাগীরথী নদী। এই বাঁ দিকটা হচ্ছে হুগলি মানে হলদিয়া, আর ডায়মন্ড হারবার পড়ে যাচ্ছে। ওটাই হচ্ছে এই নদীটা ডায় গিয়ে আমাদের ঠিক এই জায়গাটা থেকেই আর কি আস্তে আস্তে সাগরের দিকে ভাগীরথী নদী চলে যাচ্ছে। যেটা গোমুখ থেকে আসছে সেই ভাগীরথী নদী হচ্ছে আমাদের এটা। ওপারটা হচ্ছে হাওড়া জেলা, এপারটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। আর ওপারটা হচ্ছে আমি বলি আমার মামার বাড়ি, কেন কি ওপারটা হচ্ছে উলুবেড়িয়া, উলুবেড়িয়া হচ্ছে আমার মামার বাড়ি, আমি বলি ওটা হচ্ছে আমার মামার বাড়ি। আর এই যে দেখে নিলে বাঁধের ধারে কীরকম অবস্থা, বাঁধের ওই দিকটা হচ্ছে আমার বাপের বাড়ি আর এই দিকটা হচ্ছে হচ্ছে বাজার। তো সেই বাজারেই আমি একটু বিকেলবেলা বেরিয়েছিলাম দশমীর দিন। দশমীর দিন বিকেলে কেন বেরিয়েছিলাম, একটু ওষুধ নেবার ছিল, আমার শাশুড়ি মার ওষুধ হোমিওপ্যাথি নেব তো, আর আমারও একটু ওষুধ নেবার আছে হোমিওপ্যাথি। এখানে একটা দাদা আছে হোমিওপ্যাথি ওষুধ দেয়, তো সেখানে যাচ্ছি। আর ওই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে হঠাৎ চোখে পড়লো নদীটা, তাই নদীটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দশমীর দিনকে কোথাও ঠাকুর দেখতে যাওয়া হয়নি। এটা হচ্ছে আমাদের আমার বাপের বাড়িতে, বাপের বাড়ি হচ্ছে রায়পুর গ্রাম, সেই গ্রামের হচ্ছে বাজারের এটা হচ্ছে একটা প্যান্ডেল। আমার বাবার দোকানের একদম পাশেই হয়েছে এই প্যান্ডেলটা। তো এটা না হয়েছে একদম কি বলবো, মাটির জিনিস দিয়ে করেছে, মাটির হাঁড়ি, মাটির সরা, মাটির খুঁড়ি, মাটির যে দইয়ের যে ভাঁড় হয়, চা খাবার ভাঁড়, সেই সব দিয়ে আর কি এই প্যান্ডেলটা করেছে। তো গ্রামে কত সুন্দর থিম করেছে ভেবে দেখো। আর এটা করতে কিন্তু খরচাও হয়েছে। এটার উদ্বোধন করেছে আমাদের, ভার্চুয়ালি উদ্বোধন করেছে মুখ্যমন্ত্রী আমাদের এখানের। তো দেখো কি সুন্দর, দেখো মাটির কাজ দিয়ে আর কি এই প্যান্ডেলটা, আর কি সুন্দর থিমটা। তো সেটাই আর কি দোকানে এলাম, বাজারে এলাম, তো এই প্যান্ডেলটা আমার ঢোকা হয়নি, কয়েকদিন এদিক ওদিক চলে যাচ্ছি তো ঢোকা হয়নি। তো আমি বলি তাহলে এই প্যান্ডেলটা কেমন হয়েছে তো সেটা একটু দেখি। আর দেখতে গিয়ে দেখছি প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর হয়েছে। তো ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজকে আমাদের বাড়ি থেকে কেউই যায়নি ঠাকুর দেখতে, আর আমরাও কেউ যাইনি। মানে আগের দিন রাত হয়ে গেছে, রাত তিনটে বেজে গেছে এসেছি, আর সকাল দশটায় ঘুম থেকে সব উঠেছি। তো এই যে দেখছো মাটির হাঁড়ি কীরকম সাজিয়ে সাজিয়ে প্যান্ডেল করেছে।
এখানে মাটির প্রদীপ আছে, মাটির সরা, খুঁড়ি, হ্যাঁ এই সবগুলোকে কীভাবে বসিয়েছে জানি না, কি সুন্দর সাজিয়ে সাজিয়ে মানে করেছে না, মানে সত্যি খুব প্রশংসনীয়। মানে আমার এটাই ভালো লাগছে যে গ্রামের মধ্যে যে এত সুন্দর থিম করে করেছে, খুব ভালো লাগছে। দেখো এই দেখো মাটির প্রদীপ, মাটির প্রদীপগুলোকে কীরকম সাজিয়েছে। আর একটা মালসা, মানে মালসা না ভাঁড় না কি বলে জানি না, আমরা বলি ছোটো মালসা বড় মালসা এরকম বলতাম। তো এগুলোকে এক এক জায়গায় এক এক রকম বলে বলে। আর এই যে দেখো কি সুন্দর একটা মূর্তি মতো করেছে, এগুলো সব মাটির। এত সুন্দর বুদ্ধি করে করে করেছে। আমি খালি ভাবছি যে কতদিনই না লেগেছে, হ্যাঁ, এই তিনটে চারটে দিনের জন্য মানুষের মানে কি বলবো, কত সুন্দর একটা পরিকল্পনা। এই দেখো তুবড়ির ভাঁড়ও নিয়েছে, এখানে তুবড়ির ছোট ছোট ভাঁড় রয়েছে, আবার দেখছিলাম না দইয়ের ভাঁড়ও রয়েছে, ছোট ছোট ঘট আছে দেখছিলাম। আর এই যে উপরে দেখো এরকম সরু সরু যে ঝুলছে না ছোট ছোট সেই কলকে হয়, সেই কলকে, হ্যাঁ ওই কলকেগুলোকে দেখছি সুতো দিয়ে ঝুলিয়ে দিয়ে একটা ডিজাইন করেছে। মানে মাথা থেকে কি সুন্দর জিনিসগুলো আসে, আমার তো মাথায় এসব কিছুই আসবে না। এই দেখো এগুলো হচ্ছে চায়ের খুঁড়ি বা দইয়ের খুঁড়ি, এগুলো এরকম গোল গোল করে মানে থাম্বা মতন করেছে। হ্যাঁ সবগুলো মানে কত না খুঁড়ি লেগেছে। হ্যাঁ তো তারপরে গিয়ে একটা এমন সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আমাদের কিন্তু রায়পুর বাজারের এই প্যান্ডেল কিন্তু অনেকবার কিন্তু পুরস্কার পেয়েছে। তো এটা আমার বাবারা, বাবার বন্ধুরা, বন্ধুর ছেলেরা, আমার কাকু এই এই প্যান্ডেলটার সঙ্গে জড়িত। এটা মানে মানে এটাতে মানে আগাগোড়াই আমার বাবা থাকে, যেহেতু এটা বাজারের, আমার বাবার দোকানের পাশে তো বটেই, আর তাছাড়া এটা বাজারের পুজো, তো সবাই বাজারের সবাইরই সবাই আর কি এই পুজোতে ইনভলভ থাকে। সবাই খুব নিষ্ঠার সঙ্গে এই পুজোটা হয় বা করে। এটা অনেক পুরনো পুজো, মানে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। তার কত আগে থেকে যে এই পুজোটা উদ্বোধন হয়েছে আমি জানি না, কিন্তু আমি ছোটোবেলা থেকেই এই পুজোটা দেখে আসছি। তো তারপরেই আমি চলে এসেছিলাম বাড়িতে, সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যাবেলা আমরা কে কী করছি সেটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরছি। এই যে আমার ছোট বোন বসে রয়েছে, আমার মা, আমার বড় মামা, আমার ছেলে আমার ছোট বোনের পাশে বসে আছে, আমার ছোট বোনের হাজব্যান্ড এই যে বিছানায় এই যে বসে রয়েছে, আর আমার হাজব্যান্ড একটু শুয়ে রেস্ট করছে। সবাই মিলে বসে বসে গল্প করছে। আর আমার ছোটো বোনের হাজব্যান্ড বলছে আপনারা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন যারা নতুন। হ্যাঁ তো ওটাই আর কি তোমাদেরকে বলছে, আমি ওর হয়ে আমি দিয়ে বলে দিলাম। আর এই হচ্ছে আমার মামা, সবাই মিলে বসে আর কি একটু গল্প গুজব হচ্ছে, আড্ডা হচ্ছে। পরের দিন আমরা সবাই চলে যাব। আর এই যে আমার ছোটো বোনের ছেলে সেই সুযোগে কি করছে, একটু ফোন দেখে যাচ্ছে। তো আমার বোন বলছে দেখ তো আমার ছেলেকে কি করছে। তো আমার ছেলে বলছে এই তুই কেন ফোন দেখছিস বলে ফোনটা আর কি ওর থেকে কেড়ে নিতে যাচ্ছে। তো যাই হোক, ওরা এই তো সুযোগ বলো না, তারপর গিয়ে তো আবার সেই পড়াশোনা আর কি। তো আমি এটাই বলবো, যারা তোমরা আমার সাবস্ক্রাইবার, আমার পুরনো আছো, তারা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাপোর্ট ছাড়া আমি তো কখনোই এগিয়ে যেতে পারবো না। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আগামী দিনে আর একটু এগিয়ে যেতে পারি। তো তারপরে দেখো সবাই খেতে বসে গিয়েছিলাম। আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আর একটা ভিডিওর সঙ্গে। তো এখানে আমার ছোট বোন আর কি আমার বোনের ছেলেকে খাইয়ে দিচ্ছিল। তো আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে বলছি টাটা।